এদেশের খেলাফাত দখল করতে হবে নির্বাচনের মাধ্যমে আমরা যদি সংসদে যেতে পারি তাহলেই এদেশে কোরআন এবং হাদিস এর আইন চালু করতে পারবো এই আকিদে ঠিক নয় যদি তাই হতো তাহলে ফেরাউন মারা গেল সংসদ খালি হলো ফেরাউন ডুবে গেল সংসদ খালি হলো মোসা ইসলাম ওই সংসদে বসে এসবাসীকে বলবেন আল্লাহ একজন তানা করে মুসা আলাইহিস নদীর অপর পাড়ে গিয়ে বালুর চরে চরে ঘুরে বেড়াচ্ছেন ফেরাউন ডুবে গেল সংসদ ویرান পড়ে থেকে গেল আকিদের পরিবর্তন ছাড়া কোরআন হাদিসের হুকুম চালু করা যায় না আদর্শের পরিবর্তন ছাড়া কোরআন হাদিসের হুকুম চালু করা যায় না আমি একজন দায়িত্বশীল আমাকে একজন হিন্দু ভোট দিয়েছে আমি কি তার উপরে কোরআনের হুকুম চালু করতে পারবো একেবারে নগ্ন মহিলা আমাকে ভোট দিয়েছে আমি কি তাকে এখন বলতে পারি যে তুমি এই মুহূর্তেই হেজাব পরিধান করো পর্দা করতে হবে এদেশের যারা সুদখোর ঘুষখোর অফিস আদালত সুদে ঘুষে পরিবর্তন হয়ে আজ পরিপূর্ণ হয়ে আছে আমি বললাম আজকেই তোমাকে এগুলি মানতে হবে তাহলে কি তারা মেনে নিতে সক্ষম না পর্যন্ত তার পরিবর্তন করতে পেরেছি তাকে বুঝাতে না পেরেছি সুদ হারাম সুদ বৈধ নয় তোমাকে ছেড়ে দিতে হবে তুমি একজন মহিলা তোমাকে পর্দা করতে হবে ও নিজেই বলবে ঠিক আছে আজ থেকে আমি পর্দা স্বীকার করলাম